সুপারস্টার Shakib Khan আজ বিকেল 4টায় বাংলাদেশে ল্যান্ড করেছেন এবং তার সাথে আমাদের সোলজার টিম কিন্তু এয়ারপোর্টে দেখা করেছেন। এবং সুপারস্টার Shakib Khan দেশে ফিরেই সোলজার টিমের সাথে আসলে প্রি প্রোডাকশনে বসেছেন কিভাবে শুটিং করা যায়। এবং সোলজার টিম থেকে জানা গেছে যে সুপারস্টার Shakib Khan America থাকা অবস্থায় কিন্তু তার লুক নিয়ে কাজ করেছেন। এবং টিম থেকে আরও জানা যাচ্ছে যে সুপারস্টার Shakib Khanের টিম নিয়ে, সুপারস্টার Shakib Khan যেহেতু লুক নিয়ে তিনি আমেরিকাতে কাজ করেছেন, এখন শুধু জাস্ট তার লুকটা সেট করা হবে। লুক সেট করে আগামী সপ্তাহ থেকেই তারা শুটিংয়ে নামবে। প্রথমে বাংলাদেশের অংশে শুটিং হবে, তারপরে বিদেশের অংশে শুটিং। এখন পর্যন্ত জানা মতে সুপারস্টার Shakib Khanের বিপরীতে তানজিন তিশা এবং ঐশীকে নায়িকা হিসেবে দেখা যেতে পারে। দেখা যাক, আগামী সপ্তাহের আগেই হয়তো একটা ধামাকা আপডেট আসতে পারে সোলজার টিমের পক্ষ থেকে, কারণ সোলজার টিম কিন্তু এখন পর্যন্ত তাদের অ্যানাউন্সমেন্ট পোস্টারটা রিলিজ করেনি। এমনকি তারা প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে বড় কোনো গণমাধ্যমে সোলজার সিনেমা বিষয়ে কোনো কথা বলেনি। আমরা আশা করব এই সামনের সপ্তাহেই সোলজার টিম তাদের সকল আপডেট গণমাধ্যমকে জানাবে। আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত জয়ের মাধ্যমে আমরা কিন্তু সুপার ফোরে যাওয়ার যে আমাদের আশা, সেটা কিন্তু এখনও টিকে রয়েছে। এখন আমাদের সামনে, বাংলাদেশ টিমের সামনে একটাই লক্ষ্য, সেটা হলো প্রার্থনা করা যেন শ্রীলঙ্কা টিম আফগানিস্তানকে হারিয়ে দেয়, ঠিক আছে? অর্থাৎ শ্রীলঙ্কার সাথে যে আফগানিস্তানের সাথে খেলা, সেই খেলা যেন আফগানিস্তান হেরে যায়। আফগানিস্তান হেরে গেলেই একমাত্র আমরা কেবল সুপার ফোরে যেতে পারবো। আমাদের সামনে শুধু একটাই রাস্তা রয়েছে, সেটা হলো শ্রীলঙ্কা যেন আফগানিস্তানকে যে কোনো উপায়ে হারিয়ে দেয়, ঠিক আছে? অর্থাৎ আফগানিস্তান যেন শ্রীলঙ্কার কাছে হেরে দেয়, অর্থাৎ আফগানিস্তান যেন শ্রীলঙ্কার কাছে হেরে যায়। এই একটা কারণেই আমরা আসলে সুপার ফোরে যেতে পারবো, সেটা হলো শ্রীলঙ্কার উপর আমাদের ভরসা করতে হবে। এটা অনেকেই ট্রোল করতেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, এখানে ট্রোল করার কিছু নাই, যেহেতু বাংলাদেশের খেলা আগে হয়েছে, বাংলাদেশের খেলা আগে শেষ, এই কারণে আমাদের কিন্তু এখন শ্রীলঙ্কার ম্যাচের দিকে চেয়ে থাকতে হবে, এটাই বাস্তব।